বিয়ের পর প্রথম যেদিন শ্বশুরবাড়িতে শাশুড়ি রান্না করা খাবার খেয়েছি সেদিন মনে হয়েছিল আমি বুঝি এখনই মরে যাব, কারণ প্রত্যেকটা তরকারিতে ছিল অসম্ভব রকমের ঝাল, যা আমি মোটেও খেতে পারি না। এক লোকমা খেয়ে আর খাওয়ার সাহস হলো না। কি করব ভেবে না পেয়ে প্লেটের খাবারগুলো নাড়াচাড়া করছিলাম। কি হলো বৌমা, খাচ্ছ না কেন? খাও। শাশুড়ির কথা শুনে আমার স্বামী আর আমার ননদ আমার দিকে তাকালো। আমি একবার তিনজনের দিকে তাকিয়ে খেতে শুরু করলাম। এত পরিমাণ ঝাল ছিল যে মনে হচ্ছে আমার গলা বুঝি পুড়ে গেল। অনেক কষ্ট করে খাবারটা শেষ করে আমার জন্য বরাদ্দ রুমে চলে এলাম। রুমটা একটা জগে পানি রাখা ছিল। আমি পারলে পুরো জগের পানিটা যেন একসাথে খেয়ে ফেলতাম। এর মধ্যে আমার স্বামী রুমে এলো, কিন্তু কিছু না বলে ওয়াশরুমে চলে গিয়েছে। 2 থেকে 3 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে এক পলক আমার দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমার চোখের জল জমে গিয়েছিল ইতিমধ্যে। বুঝতে পারলাম না। ননদ দেখে বলে, তা ঝালের কারণে হলো নাকি এই ধরনের ব্যবহার? বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়াতে আমি খুব একটা রান্নায় পারদর্শী না। নিজে থেকে যা শিখেছি তা ভালো রান্না করতে পারি। গরম তেলের পাত্রে মাছ দিয়েছিলাম ভাজার জন্য, কিন্তু মাছ ভাজতে ভাজতে কবে যে নিজের পরিবারের চিন্তায় চলে গিয়েছি সেটা টেরই পেলাম না। শাশুড়ি মায়ের চিৎকার শুনে চমকে নিজের ভাবনা থেকে বেরিয়ে এলাম। পাত্রের দিকে তাকিয়ে দেখি মাছের এক পাশটা পুড়ে পুড়ে গিয়েছিল। মা কি রান্নাঘরের কিছু শেখায়নি তোমাকে? রান্না কী করে করতে হয় সেটা তো দেখছি জানো না। রাগে চোখে তাকিয়ে আমাকে বললেন। আমি অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। স্বামী আজ বেতন পেয়েছে, তাই শাশুড়ি মা, ননদ আর আমার জন্য 3টা শাড়ি কিনে এনেছে। 3টা শাড়ি সে টেবিলে রেখে নিজের পছন্দ মতো নিতে বলে চলে গেলেন রুমে। আমি এক কোণে দাঁড়িয়ে শাড়িগুলো দেখছি। এর মধ্যে লাল এবং নীল রং মেশানো শাড়িটা আমার পছন্দ হলো। আমি হাত বাড়ালাম শাড়িটার দিকে, কিন্তু তার আগেই আমার ননদ সেটা উঠিয়ে নিল। তার প্রতিক্রিয়া দেখে বুঝলাম শাড়িটা তার পছন্দ হয়েছে, তাই আমি আর কিছু বললাম না। সবার আড়ালে নিজের হাতটা গুটিয়ে নিলাম। ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে। দুপুরে খাবারের পর একটু ঘুমিয়েছিলাম, আর তখনই বৃষ্টি শুরু হচ্ছে। আমি তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দৌড় দিলাম ছাদের উদ্দেশ্যে, কিন্তু শেষ রক্ষা হলো না। সব কাপড় অনেক আগেই ভিজে ঝুপথুপ হয়ে গিয়েছে। মন খারাপ করে কাপড়গুলো নিয়ে নিচে নেমে এলাম, কিন্তু দরজার কাছে পৌঁছে দেখলাম শাশুড়িমা রাগী ভাব নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছেন। মাথা নিচু করে ওনার সামনে এসে দাঁড়ালাম। আমি দাঁড়াতেই তিনি কাপড়গুলো আমার হাত থেকে টেনে নিয়ে চলে গেলেন। আমি এখনও মুখ ভার করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, কিন্তু কয়েক সেকেন্ড পরই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। বুঝতে পারছেন না তো এই হাসিটার কারণ? মুদ্রার এ পিঠটা তো দেখেছেন, চলুন এবার আপনাদের মুদ্রার ওই পিঠটা দেখাই। জগের পানি প্রায় তলানিতে এসে পৌঁছেছে, কিন্তু আমার ঝাল এখনও কমেনি। আমি ভেবেছিলাম স্বামী হয়তো আমাকে খেয়াল করেনি, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে 1 মিনিটের মাথায় সে হাতে মধুর বোতল আর চামচ নিয়ে রুমে ফিরে এলো, আর সেই মধুটা চামচ দিয়ে যত্ন করে আমাকে খাইয়ে দিল। ঝাল খেতে পারো না তো খেয়েছো কেন? আমাদের বলতে পারতে, আমরা না হয় অন্য কিছু বানিয়ে দিতাম। শোনো, এরপর থেকে যেটা পারো না সেটা পারো দেখাতে যাবে না। এরপর থেকে খাবারে ঝাল কম করে দেওয়া হয়, নয়তো আমার জন্য আলাদা করে কম ঝাল তরকারি রান্না করা হয়। মাছ পুড়ে ফেলায় আমার মনের মধ্যে খুব অনুশোচনা হচ্ছিল। ভেবেছিলাম শাশুড়ি মা হয়তো আমাকে দোষ দিচ্ছে, কারণ আমি ভালো রান্না পারি না। কিন্তু না, ওনার এই কথা বলার অর্থ অন্য কিছু ছিল। এই মেয়ে, তোমাকে কি তোমার মা রান্নাঘরের কিছু শেখায়নি? না তুমি এটা জানো না রান্না করার সময় চুলা থেকে একটু দূরে থাকতে হয়? কিন্তু তুমি তো একেবারে চুলার সাথে লেগে দাঁড়িয়ে আছো। শোনো মেয়ে, আমার ঘরে এসব চলবে না। রান্না যেরকম হবে হোক, কিন্তু রান্নার সময় সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু তোমার রক্ষা নেই। মন খারাপ করে এক কোণে দাঁড়িয়েছিলাম। তখন আমার ননদ এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, দেখো ভাবি, শাড়িটা সুন্দর না? হুম। এটা বলতেই সে শাড়িটা আমার গায়ে জড়িয়ে দিল। এই শাড়িটা না তোমাকে খুব সুন্দর লাগবে, এই শাড়িটা তাহলে তুমি নাও, আমি কালো শাড়িটা নেব। ননদের কথা শুনে খারাপ লাগাটা নিমিষেই শেষ হয়ে গেল। বুঝলাম ননদ আমাকে খেয়াল করছে। ভেজা কাপড়গুলো হাত থেকে নিয়ে শাশুড়ি মা চলে তো গিয়েছিলেন, কিন্তু মুহূর্তেই তড়ি ঘড়ি করে একটা তোয়ালে নিয়ে আবার ফিরে এলেন। আমার গায়ে থাকা পানিগুলো মুছে দিতে দিতে তিনি বললেন, এই বৃষ্টির মধ্যে ছাদে যাওয়ার কি দরকার ছিল তোমার? কাপড়গুলো দরকার পড়লে আরও ভিজত। এরকম আর করবে না, যদি কোনো দুর্ঘটনা হয়ে যেত তখন কি হতো? যাও তাড়াতাড়ি শাড়ি চেঞ্জ করে এসো, নয়তো অসুস্থ হয়ে পড়বে। আমি শাশুড়ি মায়ের দিকে হাসি মুখে তাকিয়ে ভেতরে চলে এলাম। তাই বলি, প্রত্যেকের জীবনে দুটি দিক থাকে। একটি মুদ্রার যেমন এপিটোপিট থাকে, তেমনি একটি ঘটনারও এপিটোপিট থাকে। আমাদের কোনো বিষয় একটা দিক দেখে সেটাকে বিচার করা ঠিক নয়। সবসময় উচিত দুটো দিক দেখা। সব শ্বশুরবাড়ির লোকেরা যেমন ভালো হয় না, তেমনি সবাই কিন্তু খারাপ হয় না।